Chicken soup for the soul আমাদের সেই সময় আশার আলো দেখায় যখন আমাদের জীবন জটিলতা ও চাপে ভরে ওঠে। এমন পরিস্থিতিতে আমরা প্রায় আমাদের প্রেরণা হারিয়ে ফেলি এবং আমাদের স্বপ্নগুলোকে ভুলে যেতে থাকি। কিন্তু এই বইটি আবার আমাদের আশা ও আলোর পথে নিয়ে যায়। চলুন এগিয়ে যাই, নতুন আশা খুঁজি এবং আমাদের জীবনে উন্নতির পথে পা বাড়াই। আজকের সমাজ নানা ধরনের সমস্যায় ভরা এবং আমরা তারই অংশ হিসেবে সেই সমস্যাগুলোর প্রভাব অনুভব করি। এ কারণেই আমরা মাঝে মাঝে আশাহত হয়ে পড়ি এবং আমাদের লক্ষ্য থেকে সরে গিয়ে দুঃখ ও হতাশার দিকে এগিয়ে যাই। এমন সময় আমাদের দরকার হয় বিশ্রাম, প্রেরণা এবং নতুন আশা। কিছু বই আছে যা আমাদের মনে করিয়ে দেয়, সময় যতই কঠিন হোক না কেন, আলোর একটি রশ্মি সব সময় থাকে। প্রতিটি মানুষের মধ্যেই আছে জয়ী হওয়ার, সুস্থ থাকার এবং আরও ভালো হয়ে ওঠার শক্তি। এই আশাকে আবার জাগিয়ে তোলার জন্য আমরা আজ একটি বিশেষ বইয়ের সারাংশ পড়তে চলেছি, যা আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে। আজ আমরা আলোচনা করব Chicken Soup for the Soul বইটি নিয়ে, যা লিখেছেন জ্যাক ক্যানফিল্ড ও মার্ক ভিক্টর হ্যানসন। আপনি যদি কখনো সবচেয়ে বেশি পঠিত এবং জনপ্রিয় সেলফ হেল্প বইয়ের তালিকা দেখেন, তাহলে এই বইটির নাম উপরের দিকেই দেখতে পাবেন। এখন পর্যন্ত এই বইয়ের একশো মিলিয়নেরও বেশি কপি বিক্রি হয়েছে, যা এই ধরনের বইগুলোর মধ্যে সবচেয়ে বেশি, কারণ এই বইতে অসংখ্য গল্প রয়েছে। তাই আমরা ভেবেছি কেননা এটি একটি সারাংশের মাধ্যমে সহজ ও বোধগম্যভাবে আপনাদের সামনে উপস্থাপন করা হোক। লেখক বলেন, একবার তার এক বন্ধু সন্ধ্যাবেলায় মেক্সিকোর এক নির্জন সমুদ্র সৈকতে হাঁটছিলেন। তখন তিনি দূরে একজন মানুষকে দেখলেন। যতই তিনি কাছে যাচ্ছিলেন, দেখতে পেলেন যে একজন স্থানীয় ব্যক্তি বারবার নিচু হয়ে কিছু একটা তুলে সমুদ্রের দিকে ছুড়ে দিচ্ছেন। যখন লেখকের বন্ধু আরও কাছে গেলেন, তখন দেখলেন যে সেই ব্যক্তি সৈকতে এসে পড়া সামুদ্রিক তারাগুলিকে কুড়িয়ে তুলে আবার সমুদ্রে ফিরিয়ে দিচ্ছেন। লেখকের বন্ধু একটু অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, নমস্কার বন্ধু, তুমি এটা কি করছো? লোকটি উত্তর দিল, আমি এই স্টারফিশগুলোকে আবার সমুদ্রে ফেলে দিচ্ছি। কিছুক্ষণ আগে জোরে ঢেউ আসার ফলে এগুলো সব উপকূলে চলে এসেছে। যদি আমি এগুলোকে ফিরিয়ে না দিই তবে এরা মারা যাবে, কারণ এখানে বাতাসে এদের জন্য অক্সিজেন নেই। লেখকের বন্ধু বললেন, কিন্তু এই পুরো সৈকতে তো হাজার হাজার স্টারফিশ ছড়িয়ে আছে, তুমি তো সবার প্রাণ বাঁচাতে পারবে না, তাহলে তোমার এই ছোট কাজের কোনো অর্থ আছে? লোকটি হাসলেন, আরেকটি স্টারফিশ তুললেন, সমুদ্রে ছুঁড়ে ফেললেন এবং বললেন, এই একটি স্টারফিশের জন্য তো এটা অনেক বড় পার্থক্য, আর আমি খুশি যে আমি যতটুকু পারি ততটুকু সাহায্য করছি। আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমরা ভাবি একটি ছোট প্রচেষ্টা দিয়ে কি বা বদলানো সম্ভব, কিন্তু সেই স্থানীয় লোকটির মতো যদি আমরা ধীরে ধীরে একের পর এক ছোট ছোট চেষ্টা চালিয়ে যাই, তাহলে আমরা যে কোনো পরিস্থিতিকে বদলে দিতে পারি। এই বইটি কুড়ি বছর পরেও সারা বিশ্বের মানুষের জীবনকে ছুঁয়ে যাচ্ছে এবং আজও এটি একটি বেস্টসেলার হিসেবে গণ্য হচ্ছে। প্রতিদিনের ছোট ছোট অলৌকিক ঘটনা আর সত্যিকারের গল্পগুলোর মাধ্যমে এই বইটি আমাদের অনুপ্রেরণার শক্তি অনুভব করায়, যা আমাদের ভেতরের আলোকে আবার জাগিয়ে তোলে। এই বইটি আমাদের অনুপ্রাণিত করে একজন ভালো মানুষ হয়ে উঠতে, আমাদের সম্পূর্ণ ক্ষমতার বিকাশ ঘটাতে জীবনের চ্যালেঞ্জগুলো পার হয়ে উঠতে এবং আমাদের চারপাশের দুনিয়াকে ভালোভাবে গ্রহণ করতে। এখন আমরা এই বইয়ের তেরোটি বিশেষ গল্পের মাধ্যমে এটিকে আরও ভালোভাবে বুঝব। চলুন শুরু করা যাক। গল্প এক, ভালোবাসা এক পরিবর্তনের শক্তি। মাদার টেরেজা বলেছিলেন, তুমি যেখানে যাও ভালোবাসা ছড়াও, কিন্তু শুরু করো তোমার নিজের ঘর থেকে। এর মানে হলো প্রথমে নিজের পরিবার, সন্তান, জীবনসঙ্গী এবং প্রতিবেশীদের ভালোবাসা দাও। চেষ্টা করো যেন তোমার সংস্পর্শে আসা প্রতিটি মানুষ তোমার কাছ থেকে একটু বেশি খুশি হয়ে ফিরে যায়। এই পৃথিবীতে ভালোবাসা আছে, তাকে অনুভব করো। একবার এক কলেজের অধ্যাপক দুশোটি দরিদ্র বস্তিতে বসবাস করে ছেলেদের সমাজতত্ত্ব পড়াতেন। তিনি তাদের বলেছিলেন তাদের ভবিষ্যৎ সম্পর্কে লিখতে। বেশিরভাগ ছেলেই লিখেছিল যে তাদের জীবনে কোনো সুযোগ আসবে না। পঁচিশ বছর পর আরেকজন অধ্যাপক তাদের জীবন নিয়ে গবেষণা করলেন। দেখা গেল যে কুড়ি জন মারা গেছেন বা নিখোঁজ আছেন, কিন্তু বাকি একশো আশি জনের মধ্যে একশো ছিয়াত্তর জনই ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী বা অন্য কোনোভাবে সফল মানুষ হয়ে উঠেছেন। এটা দেখে সেই অধ্যাপক খুব অবাক হয়ে গেলেন এবং প্রথম যে অধ্যাপক ছেলেগুলোকে পড়িয়েছিলেন তার সঙ্গে দেখা করতে গেলেন। যখন তিনি জিজ্ঞেস করলেন এই বিস্ময়কর পরিবর্তন কিভাবে সম্ভব হলো, তখন উত্তর এলো, কারণ আমি সেই ছেলেগুলোকে ভালোবাসতাম। এটা প্রমাণ করে যে সত্যিকারের ভালোবাসা দিয়ে কোনো বাধা পরিবর্তন আনা সম্ভব। ব্যাপারটা এই নয় যে তোমার স্বপ্ন কতটা কঠিন, যদি তুমি মন দিয়ে ভালোবাসা দিয়ে কঠোর পরিশ্রম করো তাহলে তুমি অবশ্যই সফল হবে। তাই নিজেকে এবং অন্যদের ভালোবাসতে কখনো ভুলে যেও না, এটাই সত্যিকারের শক্তি। গল্প দুই, জড়িয়ে ধরা বিচারক। লি সাপিরো একজন অবসরপ্রাপ্ত বিচারক। তার কর্মজীবনের এক পর্যায়ে তিনি উপলব্ধি করেন যে পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হল ভালোবাসা। এই উপলব্ধির পর তিনি সিদ্ধান্ত নেন যে তিনি মানুষকে জড়িয়ে ধরবেন, অর্থাৎ আলিঙ্গন করবেন। তার গাড়ির পেছনে একটা স্টিকার ছিল যেখানে লেখা ছিল, আমাকে বিরক্ত করো না, আমাকে জড়িয়ে ধরো। লি যখনই কাউকে জড়িয়ে ধরতেন তখন তিনি তাদের একটা লাল হৃদয় আকৃতির স্টিকার দিতেন। ধীরে ধীরে তিনি এতটাই জনপ্রিয় হয়ে উঠলেন যে সান ফ্রান্সিসকোর রাস্তায় তাকে চ্যালেঞ্জ দেওয়া হলো সবাইকে জড়িয়ে ধরতে হবে, ধনী হোক বা গরিব। লি সেটাই করলেন। এমনকি তিনি একজন রাগী এবং বিপজ্জনক বলে পরিচিত বাস ড্রাইভারকেও জড়িয়ে ধরেছিলেন। তারপর লি এমন মানুষকেও জড়িয়ে ধরা শুরু করলেন যারা গুরুতর অসুস্থ এবং ভেতর থেকে একেবারে ভেঙে পড়েছিলেন। তারা কখনো হাসতেনও না, কিন্তু যখন লি তাকে জড়িয়ে ধরলেন তখন এক বিস্ময়কর ঘটনা ঘটল। বহু বছর পর সেই রোগী হাসলেন এবং সেখানে উপস্থিত সবাই অবাক এবং আনন্দিত হয়ে গেলেন। মনে হলো যেন অসম্ভবকে সম্ভব করে তোলা হয়েছে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ভালোবাসা, সহানুভূতি ও আপনত্বা মানুষের জীবন বদলে দিতে পারে এবং আমাদের নিজের জীবনও। অনেক সময় একটি ছোট আলিঙ্গন বা ভালোবাসায় ভরা একটি ইশারা ভাঙা হৃদয়কে জোড়া দিতে পারে। তাই চলুন আমরাও চেষ্টা করি মানুষের সঙ্গে সংযোগ গড়ে তুলি, মন থেকে ভালোবাসি এবং প্রয়োজনে আমাদের কষ্ট ভাগ করে নিই। ভালোবাসা ছড়াও, এটাই সত্যিকারের পরিবর্তন। গল্প তিন, আপনি কে সেটা গুরুত্বপূর্ণ। নিউ ইয়র্কের এক শিক্ষক ভেবেছিলেন যারা সমাজের জন্য ভালো কিছু করেছে তাদের সম্মান জানানো উচিত। তিনি প্রথমে তার সিনিয়র শিক্ষকদের তাদের অবদানের জন্য সম্মান জানান। এরপর তিনি তার ক্লাসের প্রতিটি শিশুকে ডেকে একইভাবে সম্মানিত করেন। প্রতিটি শিশুকে তিনি একটি নীল ফিতাযুক্ত মেডেল দেন, যাতে লেখা ছিল, আমি কে সেটা গুরুত্বপূর্ণ। তারপর ওই শিক্ষক প্রতিটি শিশুকে আরও তিনটে করে রিবন দেন এবং বলেন, তোমরা এই রিবনগুলো তাদের দাও যাদের তুমি সম্মান করার যোগ্য মনে করো। শিশুরা তাই করল। তারা যাদের শ্রদ্ধা করে তাদের রিবন দিল এবং তাদেরও বলল, একজন ছাত্র এই রিবন একটি শ্রমিককে দিল। সেই শ্রমিক আবার তার বসকে রিবন দিলেন এবং বললেন, আপনি খুব পরিশ্রমী, তাই আমি আপনাকে সম্মান জানাতে চাই। এরপর তিনি বললেন, আপনিও এমন কাউকে এই রিবন দিন যাকে আপনি বিশেষ মনে করেন। এবার সেই বস চিন্তায় পড়ে গেলেন, কাকে দেবেন। যখন তিনি বাড়ি ফিরলেন তখন তিনি রিবনটি তার ছেলেকে দিলেন এবং বললেন, আমি আমার কাজ নিয়ে এত ব্যস্ত থাকি যে তোমাকে সময় দিতে পারি না। কখনো তোমার নম্বর কম হলে আমি রেগে গিয়ে বকাঝকা করি, কিন্তু আজ আমি তোমাকে বলতে চাই, তুমি একজন অসাধারণ ছেলে। তোমার মার পর আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। এটা শুনে তার ছেলে কেঁদে ফেলল এবং বিস্মিত হয়ে বলল, বাবা, আমি তো কাল আত্মহত্যা করতে চেয়েছিলাম। আমি ভাবতাম আপনি আমাকে ভালোবাসেন না, কিন্তু এখন আমি বুঝেছি আপনি আমাকে খুব ভালোবাসেন। এখন এই রিবনের দরকার নেই, কারণ আমি আপনার ভালোবাসা অনুভব করতে পেরেছি। এইভাবে একটি ছোট্ট উদ্যোগ একটি জীবন বাঁচিয়ে দিল। গল্প থেকে শিক্ষা, আপনি কে এবং আপনি অন্যদের সঙ্গে কেমন ব্যবহার করেন এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার কথাবার্তা এবং আচরণের মাধ্যমে কারো জীবন বদলে দিতে পারেন। তাই নিজেকে বিশ্বাস করুন, আপনার ভালো দিকগুলো চিনে নিন এবং আপনার ছোট ছোট কাজের মাধ্যমে অন্যের জীবনে পরিবর্তন আনুন। নিজের সাফল্যকে গর্বের সঙ্গে দেখুন এবং ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান। গল্প চার, এক বিশেষ ভাই। পৌল নামের একটি ছেলে ছিল। পরদিনে ক্রিসমাসে তার দাদা তাকে একটি গাড়ি উপহার দেন। পৌল খুব খুশি হয় এবং সে সেই নতুন গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ে। যখন সে গাড়িটি পার্ক করছিল তখন জ্যাক নামের একটি ছেলে এসে সেখানে জিজ্ঞেস করল, এই গাড়িটা কি তোমার? পল বলল, হ্যাঁ, এটা আমার দাদার দেওয়া উপহার। এটা শুনে জ্যাক অবাক হয়ে খুশি হয়ে বলল, মানে তুমি এক টাকাও খরচ করনি? পল হাসল আর বলল, হ্যাঁ। তখন জ্যাক বলল, ইস, যদি আমার ভাইও এমন হতো। এটা শুনে পল জিজ্ঞেস করল, তুমি কি আমার গাড়িতে ঘুরতে চাও? জ্যাক খুশি হয়ে বলল, হ্যাঁ। তারা দুজন গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ল। কিছুক্ষণ পর তারা জ্যাকের বাড়ির সামনে পৌঁছল। জ্যাক বলল, একটু অপেক্ষা করো, আমি একটু আসছি। সে ঘরে গেল এবং তার ছোট ভাইকে নিয়ে এলো যে শারীরিকভাবে অক্ষম ছিল। জ্যাক বলল তার ভাইকে, দেখ ভাই, এই গাড়িটা দেখছো? একদিন আমি তোমাকেও এমন একটা গাড়ি উপহার দেব। তারপর আমরা বরফের রাতে একসঙ্গে ঘুরতে যাব। সেদিন তুমি শুধু জানালার বাইরে তাকিয়ে থাকবে না, বরং গাড়ির ভেতর বসে পুরো আনন্দ নেবে।
এটা শুনে পাওলের চোখ ভিজে গেল। সে তখন দুই ভাইকে নিজের গাড়িতে বসিয়ে নিল এবং তাদের নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ল। যীশু খ্রিস্ট বলেছেন, দেওয়াই সবচেয়ে বড় পাওয়া। এই গল্প থেকে আমরা কি শিখি? জীবনে আপনার কাছে কি আছে সেটা বড় কথা নয়, আসল কথা হলো আপনি অন্যকে কি দিতে পারেন। যদি আপনি কাউকে আনন্দ দিতে পারেন, তাহলে আপনার নিজের জীবনও আনন্দ ভরে যাবে। যদি আপনি সুখ পেতে চান, তাহলে আগে অন্যকে সুখ দেওয়া শিখুন। এটাই সত্যিকারের সাফল্য। গল্প পাঁচ, একটি ছোট্ট ভালো কাজ। আমরা সবাই জীবনে মহান হতে পারি। কারো সাহায্য করার বা সেবা করার জন্য বড় কিছু করতে হয় না, শুধু আপনার মনে দয়া থাকা উচিত। যে কেউ সেবা করতে পারে। একদিন মার্ক নামের একটি ছেলে স্কুল থেকে বাড়ি ফিরছিল। পথে সে দেখতে পেল একটি ছেলে হোঁচট খেয়ে পড়ে গেছে এবং তার ব্যাগের সব জিনিসপত্র মাটিতে ছড়িয়ে পড়েছে। মার্ক সঙ্গে সঙ্গে তার সাহায্যে এগিয়ে গেল এবং সবকিছু তুলে দিতে সাহায্য করল। চলতে চলতে মার্ক জানতে পারল বেলের হিস্ট্রি পড়া, ভিডিও গেম খেলা ও বেসবল খেলতে ভালো লাগে। কিন্তু মার্ক আরও জানতে পারল কিছুদিন আগে বেলের ব্রেকআপ হয়েছে এবং সে খুবই ভেঙে পড়েছে। এরপর তারা প্রথমে বেলের বাড়ি গেল, যেখানে বেল তাকে কোকাকোলা ও টিভি দেখার আমন্ত্রণ জানালো। তারপর মার্ক বাড়ি ফিরে গেল। ধীরে ধীরে তারা ভালো বন্ধু হয়ে উঠল এবং প্রায়ই একসঙ্গে লাঞ্চ করতে লাগলো। তারা একসঙ্গে জুনিয়র হাই স্কুলও শেষ করল। একদিন বেল চুপি চুপি মার্কের সঙ্গে কথা বলার জন্য সময় চাইল। সে বলল, তুমি জানো সেদিন আমি কেন এত জিনিসপত্র নিয়ে যাচ্ছিলাম? মার্ক বলল, না, আমি জানি না। তখন বেল বলল, সেদিন আমি আমার মায়ের ঘুমের সব ট্যাবলেট নিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিলাম, কিন্তু যখন মার্ক তা সাহায্য করল এবং তার সঙ্গে কিছু সময় কাটালো, তখন বুঝতে পারল সে যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় তাহলে তার পরিবার ও অন্যদের কত কষ্ট হবে। মার্কের সেই ছোট্ট সাহায্য ও বন্ধুত্বপূর্ণ আচরণ বেলের চিন্তাভাবনা পাল্টে দিল এবং তার জীবন বাঁচিয়ে দিল। বেল বলল, তোমার জন্যই আমি আজ বেঁচে আছি, ধন্যবাদ। গল্প থেকে শেখা, আপনার ছোট্ট একটি সাহায্য, একটি সহজ ইশারা কারো জীবন বাঁচাতে পারে। হতে পারে আপনি জানেন না, কিন্তু আপনার দয়া, আপনার সঙ্গ, আপনার একটি হাসি কারো জীবনে আশার আলো হয়ে উঠতে পারে। তাই কখনো সেবা করতে পিছু হটবেন না। যেখানে সুযোগ পান সাহায্য করুন, কারণ হতে পারে আপনার সেই ছোট্ট প্রচেষ্টা কারো পুরো জীবনটাই বদলে দেবে। গল্প ছয়, হাসির শক্তি। সব সময় হাসি খুশি থাকা উচিত, কারণ একটি হাসি ভালোবাসা ও বোঝাপড়া বাড়াতে সাহায্য করে। সেন্ট এক্সুপেরি নামের একজন পাইলট ছিলেন, যিনি একজন যোদ্ধাও ছিলেন। তিনি স্প্যানিশ সিভিল ওয়ারে ফ্যাসিস্টদের বিরুদ্ধে এবং পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন।
এই অভিজ্ঞতার উপর ভিত্তি করে তিনি একটি ছোট্ট গল্প লিখেছিলেন, যার নাম ছিল স্মাইল। এই গল্পটি সত্যি না কাল্পনিক তা স্পষ্ট নয়, কিন্তু এর প্রভাব গভীর। এক্সুপেরি লিখেছেন, একবার শত্রুরা তাকে ধরে ফেলে এবং একটি জেলের কুঠুরিতে বন্দি করে। তিনি নিশ্চিত ছিলেন যে পরদিন সকালে তাকে ফাঁসি দেওয়া হবে, কারণ তিনি জেলারের সঙ্গে দুর্ব্যবহার করেছিলেন। তিনি খুব ভয় পেয়ে গিয়েছিলেন। তখন তিনি নিজের পকেটে কিছু খুঁজছিলেন। হঠাৎ একটি সিগারেট পেলেন, কিন্তু তার কাছে ম্যাচ ছিল না। তিনি পাশে দাঁড়িয়ে থাকা জেলারের দিকে তাকিয়ে হেসে বললেন, আপনার কাছে কি একটি ম্যাচ আছে? জেলার এসে সিগারেট জ্বালিয়ে দিল এবং তখন দুজনের চোখে চোখ পড়ল। দুজনেই একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলল। এরপর তারা একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করল। তারা একে অপরকে তাদের পরিবারের ছবিও দেখালো। এক্সুপেরি বললেন, সম্ভবত এটাই শেষবার যখন আমি আমার পরিবারকে দেখেছি, হয়তো আর কখনো দেখতেও পাব না। এই কথা শুনে দুজনের চোখেই জল এসে গেল। কিছুক্ষণ পর সেই জেলার চুপচাপ তার কুঠুরির চাবি নিয়ে এলো, দরজা খুলে দিল এবং তাকে পিছনের রাস্তা দিয়ে ছেড়ে দিল। তারপর শহরের দিক দেখিয়ে দিয়ে কোনো কথা না বলেই ফিরে গেল। একটি সাধারণ হাসি সেদিন একটি প্রাণ বাঁচিয়ে দিল। গল্প থেকে শেখা, একটি সত্যিকারের হাসি কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে, এমনকি তার জীবনও রক্ষা করতে পারে। সব সময় চেষ্টা করুন আপনার আচরণে নম্রতা এবং হাসি বজায় রাখতে, কারণ আপনার এই ছোট্ট হাসিটাই হয়তো কারো জীবনে আশার আলো হয়ে উঠতে পারে। গল্প সাত, সবচেয়ে নরম প্রয়োজন। আমরা অনেকেই বিশ্বাস করি যে কালো বিড়াল রাস্তা কাটলে তা অশুভ লক্ষণ। আপনি নিশ্চয়ই দেখেছেন, যখন কোনো কালো বিড়াল রাস্তা কাটে তখন অনেক মানুষ থেমে যায় এবং অপেক্ষা করে যতক্ষণ না কেউ আরেকজন সেই রাস্তা পেরোয়। কিন্তু যখন আমরা একটি বিড়াল পোষ্য হিসেবে রাখি তখন আমরা তাকে অনেক যত্ন নেই। যদি সে রেগে যায় আমরা তাকে আদর করি, কোলে নিই। বিড়াল যখন রেগে যায় তখন গড়গড় শব্দ করে, আর আমরা যদি তাকে পোষ্য বানাই তখন তার রাগ কমাতে আমরা সর্বোচ্চ চেষ্টা করি। শিশুরাও অনেকটা এইরকম হয়, তারা ছোট ছোট কারণে রেগে যায়, কষ্ট পায়, অনেক সময় বোঝা কঠিন হয়ে পড়ে। কিন্তু বাস্তবতা হলো তারা কেবল ভালোবাসা চায়। যখন আপনার সন্তান দুঃখী থাকে বা রেগে যায় তখন তাকে একা ফেলে দেবেন না বা তার উপর রাগ দেখাবেন না। তার সঙ্গে ভালোবাসার সঙ্গে কথা বলুন, যতটা সম্ভব তার পাশে থেকে তার কষ্ট বুঝুন এবং তাকে সাহায্য করুন। মনে রাখবেন, শিশুদের সবচেয়ে বেশি দরকার হয় ভালোবাসা ও বিশ্বাসের। তাই আপনার সন্তানকে ভালোবাসা দিয়ে বোঝার চেষ্টা করুন। গল্প আট, বিক্রির জন্য পাপি। একটি দোকানের মালিক তার দরজায় একটি বোর্ড লাগিয়েছিল যেখানে লেখা ছিল পাপি বিক্রির জন্য। এই দেখে অনেক শিশু ওই পাপিদের দিকে আকৃষ্ট হতো। একদিন একটি শিশু এসে জিজ্ঞাসা করল, আপনি এই পাপিগুলো কত দামে বিক্রি করবেন? দোকানদার বলল, ত্রিশ থেকে পঞ্চাশ ডলারের মধ্যে। শিশুটি নিজের পকেট থেকে দুই দশমিক তিন সাত ডলার বের করল এবং বলল, আমি কি পাপিগুলো দেখতে পারি? দোকানদার হেসে পাপিগুলো বাইরে আনল। তাদের মধ্যে একটি পাপি আস্তে আস্তে হেঁটে আসছিল। ছেলেটি তাকে আলাদা করে জিজ্ঞাসা করল, এই পাপিটার কি হয়েছে?
দোকানদার জানালো, এই পাপিটির হিপ সকেট নেই, তাই এটা সব সময় খুঁড়িয়ে হাঁটবে। শিশুটি বলল, আমি এই পাপিটি কিনতে চাই। দোকানদার বলল, না, এটা কিনো না, আমি তোমাকে এটা বিনামূল্যে দিয়ে দেব। কিন্তু ছেলেটি বলল, না, আমি এর পুরো দাম দেব, এর দামও অন্য পাপিদের মতোই। শিশুটি বলল, আমার কাছে এখন দুই দশমিক তিন সাত ডলার আছে, এরপর প্রতি মাসে পঞ্চাশ সেন্ট করে দেব। দোকানদার অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি সত্যিই পাপিটা কিনতে চাও? এটা কিন্তু দৌড়াতে পারবে না অন্যদের মতো। তখন ছেলেটি নিজের প্যান্ট তুলে তার কৃত্রিম পা দেখিয়ে বলল, কোনো সমস্যা নেই, আমিও তো তেমন দৌড়তে পারি না, কেউ না কেউ তো থাকবে যে আমাকে বুঝবে। এই গল্পের মানে তোমার কোনো শারীরিক সীমাবদ্ধতা তোমার দুর্বলতা নয়, তোমার কোনো ত্রুটি তোমার মূল্যকে কমিয়ে দেয় না। আসল মূল্য তোমার দক্ষতা, মন এবং ভালোবাসা বোঝার ক্ষমতার মধ্যে। তাই কখনো নিজেকে দুর্বল মনে করো না, নিজের সীমাবদ্ধতাকে মেনে নিয়ে তাকে নিজের শক্তিতে পরিণত করো। গল্প নয়, নিজেকে দিয়ে শুরু করুন। ওয়েস্টমিনিস্টার অ্যাবির এক পুরনো গির্জার নিচে এক অ্যাংলিকান বিশপের কবরের শিলালিপিতে লেখা ছিল, যখন আমি ছোট ও স্বাধীন ছিলাম তখন আমার চিন্তার কোনো সীমা ছিল না। আমি স্বপ্ন দেখতাম যে পুরো পৃথিবীকে বদলে নেব। তারপর যখন আমি বড় হলাম ও কিছুটা জ্ঞানী হলাম, আমি বুঝলাম যে পৃথিবী বদলানো খুব কঠিন। তখন ভাবলাম শুধু আমার দেশকে বদলাই। তারপর বুঝলাম দেশ বদলানো খুব কঠিন, তাই চেষ্টা করলাম শুধু আমার পরিবারকে বদলাতে। আমি বন্ধু ও পরিবারের লোকজনকে বদলাতে চাইলাম, কিন্তু তাও হলো না। আর যখন আমার জীবনের শেষ সময় চলে এলো, তখন আমি বুঝলাম, ইস, যদি শুরুতেই নিজেকে বদলাতে পারতাম। যদি আমি নিজেকে বদলাতে পারতাম, তাহলে হয়তো আমার পরিবারকে বদলাতে পারতাম। পরিবার বদলালে হয়তো দেশও বদলাতো, আর যদি দেশ বদলাতো তাহলে হয়তো আমি সেই পৃথিবী বদলানোর স্বপ্ন পূরণ করতে পারতাম। সহজ কথায়, পরিবর্তনের শুরু নিজেকে দিয়ে করুন। আপনি কারো ব্যক্তিত্ব জোর করে বদলাতে পারবেন না। যে পরিবর্তন আপনি পৃথিবীতে বা অন্যদের মধ্যে দেখতে চান, সেটা প্রথমে নিজের মধ্যে আনুন। যখন আপনি নিজেই এক উদাহরণ হবেন, তখনই আপনি সত্যিকার অর্থে পৃথিবীতে পরিবর্তন আনতে পারবেন। তাই সবসময় নিজেকে বদলানো দিয়েই শুরু করুন। গল্প দশ, the bag lady. একজন নারী ছিলেন যিনি শহরের ডাকঘরের কাছে খুব খারাপ অবস্থায় ঘুমোতেন। তার জামাকাপড় দুর্গন্ধযুক্ত এবং ময়লা, দাঁত এবং সারা শরীরও খুব ময়লা, তার মুখ থেকেও দুর্গন্ধ বের হতো। কিছুদিন পর ডাকঘর বন্ধ হয়ে গেলে তিনি ফুটপাতে ঘুমোতে শুরু করলেন এবং প্রায়ই নিজের সঙ্গে কথা বলতেন। গরমকালেও তিনি মোটা উলের কাপড় পরতেন। তিনি এতটাই পাগল হয়ে গেছিলেন যে দরজার ভিতরে যাওয়া বিষয়টাই বুঝতেন না। এই গল্পের লেখক ববি প্রোটিন তার কাছে গিয়ে বললেন, মা, আমি আপনার জন্য কিছু খাবার এনেছি, আপনি খাবেন কি? বৃদ্ধ মহিলা দাঁত কাঁপিয়ে বললেন, অনেক ধন্যবাদ, কিন্তু আমার পেট এখন ভরা আছে। তারপর তিনি বললেন, আপনি এই খাবারটা এমন একজন মানুষকে দেন যাকে সত্যিই এর প্রয়োজন।
এখান থেকে বোঝা যায় যে ওই নারী শুধু টাকা পয়সায় দরিদ্র ছিলেন না, কিন্তু তার আচরণ থেকে তিনি অনেক ধনী ছিলেন। এই গল্প থেকে আমরা শিখি যে কারো অর্থ বা অবস্থার ভিত্তিতে তার আচরণ বিচার করা উচিত নয়। আমাদের সবসময় অন্যদের খেয়াল রেখে ভালো আচরণ করা উচিত, কারণ আমাদের আচরণই আমাদেরকে সমাজে পরিচিত করে। তাই খেয়াল রাখবেন আপনি অন্যদের সামনে কেমন আচরণ দেখান। গল্প এগারো, মানুষ হওয়ার নিয়ম। এক, আপনি আপনার শরীরকে পছন্দ করেন বা না করেন, পুরো জীবন এই শরীরেই কাটাতে হবে, তাই আপনার শরীরের সঠিক ব্যবহার করুন। দুই, জীবনে প্রতিটি ঘটনা থেকে আপনি কিছু না কিছু শিক্ষা পাবেন, আপনার শিক্ষাকে শক্তিতে পরিণত করুন। তিন, আপনার পরাজয়ও আপনার জয়ের মতোই গুরুত্বপূর্ণ, পরাজয় থেকে শিখে সামনে এগিয়ে যান। চার, যতক্ষণ আপনি আপনার ভুল থেকে শিখবেন না ততক্ষণ একই ভুল বারবার করবেন, তাই ভুল পুনরাবৃত্তি থেকে বাঁচুন। পাঁচ, জীবনে প্রতিটি খারাপ পরিস্থিতিতেও কিছু ভালো দিক থাকে যা আপনাকে ভালো অনুভব করাতে পারে। ছয়, আপনি পৃথিবীতে শুধুমাত্র শেখার জন্য এসেছেন, শেখা কখনো শেষ হয় না। সাত, আপনি কাউকে ভালোবাসা বা ঘৃণা করতে পারবেন না যতক্ষণ না তিনি আপনাকে ভালোবাসা বা ঘৃণা করেন। আট, আপনার কাছে আপনার প্রয়োজনীয় সব কিছুই আছে, শুধু সঠিক জিনিস বেছে নিয়ে এগিয়ে যান। নয়, আপনার জীবনের সব প্রশ্নের উত্তর আপনার নিজের ভিতরেই লুকিয়ে আছে, শুধু নিজে বিশ্বাস করে তা খুঁজে বের করুন। দশ, আপনার জীবনে যা কিছু ঘটে একদিন আপনি তা ভুলেও যাবেন। গল্প বারো, পালন পোষণ। আপনার সন্তানরা আপনার নিজের নকল নয়, তারা আপনার মাধ্যমে এই পৃথিবীতে এসেছেন, কিন্তু তাদের নিজস্ব চিন্তা থাকে। আপনি তাদের শরীর দেখতে পারেন, কিন্তু তাদের আত্মা আপনার নিয়ন্ত্রণে থাকে না। আপনি চাইতে পারেন তারা আপনার মতো হোক, কিন্তু তাদের জোর করে নিজের মতো করার চেষ্টা করবেন না, কারণ জীবন কখনো পিছনে ফিরে যায় না এবং সময়ও কখনো থামে না। তাই সন্তানদের নিজের মতো হতে দিন এবং তাদের গুণাবলী বাড়ান। এর অর্থ হল সময় অনেক পরিবর্তিত হয়েছে। যদি আপনি চান আপনার সন্তানরা এগিয়ে যাবে, তাহলে আপনাকেও সময়ের সাথে বদলাতে হবে। আপনার পুরনো চিন্তাভাবনা দিয়ে আপনি সন্তানদের সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। সুতরাং তাদের ভাবনাগুলো বুঝুন এবং তারা যা তাদের জীবনে করতে চায় তাতে তাদের সাহায্য করুন। এটাই সবচেয়ে ভালো উপায় যার মাধ্যমে আপনি আপনার সন্তানদের এগিয়ে নিয়ে যেতে পারেন। গল্প তেরো, নিজের স্বপ্ন পূরণ করুন। জ্যাকের একটি বন্ধু ছিল যার নাম মন্টি রবার্টস। তিনি স্যান ইসিড্রোতে ঘোড়ার খামার চালাতেন। তিনি জ্যাককে তার বাড়ি ব্যবহারের অনুমতি দিয়েছিলেন। মন্টির বাবা ছিলেন ঘোড়ার প্রশিক্ষক, কিন্তু তাদের কেরিয়ার ভালো চলেনি। একবার মন্টিকে স্কুলে একটি প্রবন্ধ লিখতে হয়েছিল, যেখানে তাকে বলতে হবে সে বড় হয়ে কি চায়। সে সাত পৃষ্ঠার প্রবন্ধ লিখে বিস্তারিত বলেছিল যে সে ঘোড়ার খামারের মালিক হতে চায়। কিন্তু ফলাফল আসার পর তাকে ফেল করা হলো। শিক্ষক তাকে বললেন, আমার সঙ্গে দেখা করো।
মন্টি জিজ্ঞাসা করল, আমাকে কেন ফেল করা হলো? শিক্ষক বললেন, তোমার মতো সাধারণ ছেলের জন্য এই স্বপ্ন পূরণ করা খুব কঠিন। তোমার কাছে টাকা নেই এবং তোমাকে অনেক টাকা লাগবে। এই স্বপ্ন তুমি পূরণ করতে পারবে না। শিক্ষক বললেন, যদি সে এমন একটি লক্ষ্য লেখে যা সে পূরণ করতে পারে, তাহলে তাকে পাশ করে দেওয়া হবে। মন্টি বাড়ি গিয়ে চিন্তা করল। সে সিদ্ধান্ত নিল সে তার স্বপ্ন পূরণ করবে। সে শিক্ষককে বলল, আমাকে ফেল করতেই দিন, আমি আমার স্বপ্ন পূরণ করব। কয়েক বছর পরে মন্টি সত্যিই তার স্বপ্ন পূরণ করল। তখন শিক্ষকও তার কাছে ক্ষমা চাইল যে তিনি অনেক ছেলের স্বপ্ন ছিনিয়ে নিয়েছিলেন। এই গল্প থেকে আমরা শিখি, কখনো অন্যের মতামত শুনে নিজের স্বপ্ন ছাড়বেন না। আপনি যা করতে চান তাতে বিশ্বাস রাখুন এবং কঠোর পরিশ্রম করুন। আপনার বিশ্বাস এবং পরিশ্রম একদিন আপনার স্বপ্নকে সত্যি করে দেবে। এই বইতে আমরা অনেক অনুপ্রেরণামূলক ও মোটিভেশনাল গল্প পড়েছি। এই গল্পগুলো থেকে আপনি শিক্ষা নিয়ে আপনার জীবনে এগিয়ে যেতে পারেন। আপনার সবচেয়ে বেশি ভালো লেগে যাওয়া যে গল্পটি আপনি সবসময় মনে রাখবেন তা নিচে কমেন্ট করে জানান। এমন আরও মোটিভেশনাল গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।